শ্রীমদ্ ভগবদ্গীতা এমন একটি গ্রন্থ যেখানে পৃথিবীর সকল শ্রেণীর মানুষের জীবনের সকল সমস্যার সমাধান রয়েছে। গীতার জ্ঞান মূলত ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুনকে দান করেছিলেন তার জীবনের দিশা ঠিক করতে। অর্জুনকে উদ্দেশ্য করেই সমস্ত মানব জাতির জন্য এই জ্ঞান দেয়া হয়েছে। তাই এই গীতার জ্ঞানকে ধারণ করে চললে জীবনে সফলকাম হওয়া সম্ভব। জীবনকে পরিবর্তন করার জন্য গীতার এই অনুপ্রেরণামূলক বাণী যথেষ্ট। আমাদের ব্রেনকে যা বলা হয়, ব্রেইন সেই অনুপাতে আমাদের জীবনের দিক নির্দেশনা প্রদান করে। তাই রোজ একবার করে হলেও এই ভগবানের বাণী সম্পূর্ণ ভিডিওটি শুনুন, আপনার জীবনে পরিবর্তন অবশ্যই আসবে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। যে ব্যক্তি তার ভুলের জন্য নিজের সাথে যুদ্ধ করে তাকে কেউ হারাতে পারে না। জয় তখনই মজার যখন সবাই তোমায় হারানোর জন্য অপেক্ষা করছে। কঠিন সময় পৃথিবীর শ্রেষ্ঠ জাদুকর, যা এক মুহূর্তে আপনার প্রিয়জনের মুখ থেকে মুখোশ সরিয়ে দেয়। মানুষ তখন ব্যর্থ হয় না যখন সে হেরে যায়। মানুষ তো তখনই ব্যর্থ হয় যখন সে মনে করে সে জিততে পারবে না। নিজেকে এতটা দুর্বল হতে দিও না যে তোমার কারো অনুগ্রহের প্রয়োজন হয়। পৃথিবীতে শিক্ষার চেয়ে ভালো বন্ধু আর নেই, কারণ একজন শিক্ষিত ব্যক্তি সর্বত্র সম্মান পায়। শুধুমাত্র সময় এবং শিক্ষার সঠিক ব্যবহারই একজন মানুষকে সফল করে তোলে। পৃথিবীতে কোনো সমস্যাই তোমার সাহসের চেয়ে বড় নয়। অসফল ব্যক্তিরা সমাজের ভয়ে তাদের সিদ্ধান্ত পরিবর্তন করে, আর সফল ব্যক্তিরা তাদের সিদ্ধান্ত দিয়ে সমগ্র সমাজকে পরিবর্তন করে।
পরিশ্রমের পরও যখন স্বপ্ন পূরণ হয় না, তখন কেবল নীতি নয়, বরং নিজের পথ বদলান, কারণ গাছও সবসময় তার পাতা বদলায়, শিকড় নয়। পথে হাজারো জটিলতা আর অজস্র চেষ্টা, এরই নাম জীবন। তাই নিজের অগ্রগতিতে এতটা সময় বিনিয়োগ করুন যাতে অন্য কারুর সমালোচনা করে সময় নষ্ট না হয়। গন্তব্য মানুষের সাহসের পরীক্ষা নেয়, তাই কোনো কিছুর জন্য সাহস হারাবেন না, কারণ হোঁচট খেয়েই মানুষ নতুন করে হাঁটতে শেখে। যতদিন বেঁচে থাকবেন ততদিন শিখুন, কারণ অভিজ্ঞতা পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। নিঃশব্দে কঠোর পরিশ্রম করুন, আপনার সাফল্য যেন আওয়াজ হয়। জীবনে কখনো আশা ছেড়ো না, মনে রাখবে আজ না হয় কাল তুমি জিতবেই। যদি কাউকে ভালোবাসি বলতে হয় বলে দাও, নয়তো অন্য কেউ তোমার সুযোগটা হাতছাড়া করে দেবে। যদি আপনি বিশ্বাস করেন এটি কার্যকর হয়, তবে আপনি সুযোগগুলো দেখতে পাবেন। যদি আপনি বিশ্বাস করেন না যে এটি কার্যকর হবে, তবে আপনি বাধাগুলি দেখতে পাবেন। কাঁচ ভেঙে গেলে যেমন আর জোড়া লাগে না, তেমন কিছু সম্পর্ক কখনোই জোড়া লাগে না। সমস্যাকে দেখে ভয় পেও না, সমস্যা আছে বলেই তোমার জীবনে জেতার সম্ভাবনা আছে। যে বলে তুমি পারবে না, তোমার দ্বারা হবে না, সে আসলে নিজের অপারগতা প্রকাশ করে, তোমার নয়। নিজেকে কখনো নিরাশ হবার অনুমতি দিও না। যারা ভয় পেয়ে পালিয়ে যায়, সাফল্য তাদের দুয়ারে কখনোই আসে না। তোমার ভেতর লুকিয়ে থাকা সম্ভাবনাকে খুঁজো, হয়তো তুমিই সেই যাকে পৃথিবী খুঁজছে। যন্ত্রণা দেখে পালিয়ে যেও না, একদিন যন্ত্রণায় তোমার জীবনের বড় শিক্ষক হবে। জীবনে একা চলতে শিখতে হয়, কারণ ভিড় সাহস যোগায়, কিন্তু পরিচয় কেড়ে নেয়। তোমায় শক্তিশালী হতে হবে এই কারণে নয় যে তুমি কারোর উপর চাপ সৃষ্টি করতে পারো, বরং এই জন্য যাতে তোমার উপর কেউ চাপ সৃষ্টি করতে না পারে। যদি তুমি তোমার জীবনের সিদ্ধান্ত না নাও, তবে অন্য কেউ তোমার জীবনের সিদ্ধান্ত নেবে।
কান্না পাচ্ছে কেঁদে নাও, কিন্তু চোখের জল শুকিয়ে যাওয়ার আগেই আবার উঠে দাঁড়াও। জীবনের লক্ষ্য স্থির রাখা আবশ্যক, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে চালিত করে। লোভ, হিংসা পরম শত্রু, যার উপর নিয়ন্ত্রণ না থাকলে মানুষের মৃত্যু অনিবার্য। মানুষের কামনা ও বাসনাই হল প্রভূত দুঃখের প্রধান কারণ। জন্মের সাথেই মানুষের মৃত্যু নির্ধারিত, তাই নিজের কর্ম করো, যা অনিবার্য তার জন্য দুঃখ করো না। জীবন ধারণের জন্য প্রয়োজন কর্ম অবশ্যই সম্পাদন করো, তবে বিনা অহংকারে, বিনা লালসায়, বিনা হিংসায়। কারণ সঠিক কর্ম করা উচিত ভালোবাসা, সহানুভূতি, নম্রতা এবং ভক্তির সাথে। জীবনে কর্ম করে যাও, কিন্তু ফলের আশা না করে। মনের স্থিরতার জন্য শান্তি, ভদ্রতা, নীরবতা, আত্মসংযম এবং পবিত্রতা শিক্ষা গ্রহণ করা আবশ্যক। কেবলমাত্র স্বার্থ ত্যাগই হল আনন্দ ও সন্তুষ্টির একমাত্র সহজ পথ। জড় বস্তুগত সুখ সর্বদা ক্ষণস্থায়ী। কেবল ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ এবং ভক্তিই হল অনন্ত সুখের একমাত্র পথ। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তাও ভালোই হবে। তাই ভবিষ্যতে কি হবে তাই নিয়ে ভেবে লাভ নেই, বর্তমান নিয়ে পরম আনন্দে বাঁচতে শেখো। নিজের মনকে সর্বদা কর্মের উপর স্থির করো, কর্মফলের উপর নয়। লোভ, ক্রোধ, হিংসা হল মানুষের প্রধান শত্রু, যা নিজের অজান্তে জীবনের সবচেয়ে বেশি মূল্যবান জিনিস সময়ের ক্ষতি করে। কারণ সময় হলো পরম ক্ষমতাবান, যা কারোর জন্য থেমে থাকে না। জীবনে অমরত্ব পেতে সম্মান অর্জন করতে শেখো, কারণ জীবন ক্ষণস্থায়ী, কিন্তু ব্যক্তির অর্জিত সম্মান চিরস্থায়ী। সর্বদা মনে রাখবে, জীবনে যত কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাবে, তোমার ব্যক্তিত্ব ততই প্রখর হবে। প্রতিটি কর্মের আগে আমাদের কর্মের প্রতি সঠিক মনোভাব গড়ে তোলা আবশ্যক, তবে সেই কর্মকে আনন্দের সাথে সম্পূর্ণ করা সম্ভব। সঠিক উদ্দেশ্য নিয়ে সঠিক কাজ সম্পূর্ণ করাই হলো আমাদের জীবনের পরম সাফল্য।
বিবেক ও বুদ্ধি হল মানুষের পরম সম্পদ, যা সঠিক সময় জীবনে সঠিক দিশা বেছে নিতে সাহায্য করে। প্রজ্বলিত অগ্নি যেমন জ্বালানি কাঠকে ছাইতে পরিণত করে। যে ব্যক্তির মন তার শত্রু এবং বন্ধুদের মধ্যে সম্পূর্ণ ভেদাভেদহীন, কেবলমাত্র তিনি পরম শান্তির অধিকারী। মানুষের মনের উপর পূর্ণ নিয়ন্ত্রণ থাকলে সেই স্থিতিতে মনকে বলা হয় আমাদের পরম বন্ধু। কিন্তু মনের উপর যদি কোনো নিয়ন্ত্রণ না থাকে, তাহলে মন আমাদের পরম শত্রু হয়ে ওঠে। একজন মানুষ তার বিশ্বাস দ্বারা তৈরি হয়, যেমন সে বিশ্বাস করে তাই সে হয়ে যায়। আপনাকে যা কিছু করতে হবে তা করুন, কিন্তু অহং দিয়ে নয়, কামনা দিয়ে নয়, হিংসা দিয়ে নয়, বরং প্রেম, করুণা, নম্রতা এবং নিষ্ঠার সাথে করুন। সুখ একটি মনের অবস্থা, যার বাহ্যিক বিশ্বের সাথে কোনো সম্পর্ক নেই। শান্ততা, নম্রতা, নীরবতা, আত্মসংযম এবং পবিত্রতা, এগুলি মনের শাখা। মন চঞ্চল হয়, এটি আপনার কথা মানবে না। যতবার মন খারাপ করে, আপনার বিচক্ষণ বুদ্ধি ব্যবহার করে এটিকে সমান অবস্থানে ফিরিয়ে আনতে হবে। যার কাছে সুখ দুঃখ, মান ও অপমান সবই সমান, সেই একমাত্র সিদ্ধ পুরুষ। চন্দ্র তার সৌন্দর্য হারাতে পারে, হিমবন বরফশূন্য হয়ে পড়তে পারে, সমুদ্র বিরান হয়ে যেতে পারে, কিন্তু রাম কখনোই তার প্রতিজ্ঞা হতে বিচ্যুত হয় না। যে মানুষ ভাবে নিদ্রা, ভয়, চিন্তা, দুঃখ, অহংকার এরকমের আদি দোষ সর্বদা থাকবেই, সেই মানুষ প্রকৃতপক্ষে একজন কাপুরুষ। সুখের চেয়ে বড় নাশকর্তা আর কিছুই নেই। সুখ মানুষের সব শক্তিকেই নষ্ট করে দেয়, তাই সুখ করো না। যে মানুষ নিজের নিন্দে শুনতে পারে, সে পুরো জগৎ জয় করতে পারে। সব সময় মনে রেখো, ভালো দিনের জন্য কিছু খারাপ দিনের সঙ্গে লড়াই করতেই হয়। শুরুতে মহান হতে হবে না, কিন্তু মহান হতে শুরুর প্রয়োজন। গীতায় স্পষ্ট লেখা আছে, হতাশ হবেন না, আপনার সময় দুর্বল, আপনি নন। পৃথিবীর মানুষ বড়ই নিষ্ঠুর, তারা কাঁদবে এবং তোমার দুঃখ বেদনার কথা জিজ্ঞেস করবে আর হাসতে হাসতে পুরো বিশ্বকে জানাবে।
বিভেদ কাটিয়ে উঠতে নীরবতার চেয়ে বড় অস্ত্র আর নেই। ধৈর্য তিক্ত, কিন্তু এর ফল অতি মিষ্টি। গন্তব্য মানুষের সাহসের পরীক্ষা নেয়, তাই কোনো কিছুর জন্য সাহস হারাবেন না। এটি কত আশ্চর্যজনক যে বিশ্বের উন্নতি করতে শুরু করার আগে কারো এক মুহূর্ত অপেক্ষা করা উচিত নয়। পৃথিবীর ভয় আপনাকে উড়তে বাধা দিচ্ছে না, বরং আপনি আপনার নিজস্ব দৃষ্টিভঙ্গির খাঁচায় বন্দী। প্রতিটি নতুন শুরু ভীতিকর, কিন্তু মনে রাখবেন, সফলতা কেবল মুশকিলের পরেই আসে। আজ কঠিন, আগামীকাল কঠিন, কিন্তু পরশু অবশ্যই সুন্দর। জীবনকে দামি উপহার হিসেবে দেখো, অভিযোগ করো না, আনন্দ পাবে। যদি তুমি খারাপ পরিস্থিতিতেও হাসতে পারো, তবে তুমি জিতে গেছো। নিজের মানসিকতায় পরিবর্তন নিয়ে এসো, সব কিছুই সহজ মনে হবে।